জালেম ছাড়া পৃথিবীতে জালেমের কোনো হেদায়েত নসিব হবে না, এখন হচ্ছে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ জালেমদের হেদায়েত দেবে না। এদের প্রতি আল্লাহর এত বেশি রাগ হয়ে যায়। ফেরাউনও কিন্তু শেষ, ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে না। আপনি তাফসিরে দেখবেন, ও যখন একবার পানির নিচে টানছিল, আবার উপরে ভেসে ওঠে, পানি খেতে খেতে পেট মোটা হয়ে গেছে, তখনও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যাবে, জিবরাইল এসে মুখের উপরে কাদা লাগিয়ে দিয়েছে। যত মানুষকে জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বৈরাচারী কায়দায় কষ্ট দিয়েছ, তোমার এই কষ্টের সাথে হাজার হাজার মানুষের চোখের পানি লেগে আছে। তোর এখন আর তওবা কবুল হবে না, তোর মুখ দিয়ে আল্লাহর ওই কালেমা এখন আর বের হবে না, তোকে আমি রেখে দিলাম, যা। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন স্বীকার করছো যে আমি ভালো হয়ে গেলাম, এখন বলছো আমি তওবা করছি না, আজকে আর হবে না, এর পূর্বে তুই স্বৈরাচারী ছিলি। এই জন্য স্বৈরাচার যারা, ফ্যাসাদ যারা সৃষ্টি করে, জমিন যারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চালায়, আল্লাহ পাকের হেদায়েত থেকে তারা চির বঞ্চিত হয়ে যায়। ফেরাউনের জীবনী পড়ার পরে আমি লেডি ফেরাউনকেও মিলিয়েছি, সবগুলো খাপের খাপ মিলে যায়। ফেরাউন ক্ষমতা নেওয়ার পরে চারটা কাজ করেছিল ওর বন্ধু হামানের কথা মতো। এই পৃথিবীতে বহু ফেরাউন যারা আছে, সে পুরুষ হোক আর লেডি হোক, এই মানুষগুলোও দেখলাম এই চারটা কাজই হাতে নিয়েছে। হাজার হাজার বছর আগে ফেরাউন ওই সময় প্রথমে ক্ষমতা পেয়ে এই কাজ চালু করেছিল যে আসমানি কিতাবের শিক্ষা রাখা যাবে না। আমি যেটা দাবি করতে চাই, এই দাবি যদি আমি পূরণ করতে সক্ষম হতে চাই, তাহলে আসমানি কিতাবের আলোচনা চলবে না। কারণ দাবি করার চেষ্টা চালিয়েছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় রব, আমার উপরে আর কিছু চলবে না। ওটা নয় আরবিতে বলেছিল, এটা মাতৃভাষায় বাংলাতে অনেকেই বলছে আমার উপরে আর কেউ নেই, বেশি ঝামেলা করবা সব বন্ধ করে দেব, এরকম কথা বলতো না। কথা বলেন না কেন? এই কথাটা আপনি আরবি করেন তো ফেরাউনের কথার সাথে পুরো মিলে যায়। প্রথমেই হাত দিয়েছিল শিক্ষা ব্যবস্থায়, আসমানি কিতাবের শিক্ষা থাকবে না। এই সাড়ে পনেরো বছরের ভেতরে এমন জায়গায় আমরা দেখলাম আসমানি কিতাবের শিক্ষা প্রায় পুরাপুরি মিটিয়ে ফেলেছে। গত পরশু দিন দেখলাম মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে এক হিন্দু। চিন্তা করতে পারেন কোথায় পৌঁছিয়েছে?
মাদ্রাসায় ইসলাম শিক্ষা যদি একটা হিন্দু পড়ায়, বাকিগুলোর অবস্থা কি? দেশটা কোথায় পৌঁছিয়েছে যে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে বাইতুল মোকাররমের ইমামও পালিয়ে যায়, ওরেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেরাউন ক্ষমতা পাওয়ার পরে ও যা করেছিল প্রথমে, আজকে পৃথিবীতে অনেক জালেমকে আমরা এইটাই দেখেছি, ওরা প্রথমেই হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায়। আল্লাহর কোরআনের নবীজির হাদিসের জীবনী যেগুলো ছিল এগুলো সব বাদ দেন, এইগুলো চলবে না। এভাবে যদি দশটা বছর চালাতে পারে, হামান ফেরাউনকে বলেছিল, বন্ধু দশটা বছর যদি আসমানি কিতাবের আলোচনা বাদ দিয়ে জাতিকে চালাতে পারো, পুরা জাতি গোমরা হয়ে যাবে। চিন্তা করেছেন কোথা থেকে নিয়েছে এই এই বিষয়গুলো? দুই নম্বরে, আসমানি কিতাব যারা শিক্ষা দেয় আলেমগুলোকে কারণে অকারণে দুনিয়া থেকে বিদায় করো, তাই করতে আরম্ভ করেছিল। কত আলেম বিদায় নিয়েছে, কত আলেম এখনো পর্যন্ত জেলে আছে। আপনি আমারটাই ধরেন তো, কোন কারণে আপনি তিনটা বছর আমাকে আটকে রাখলেন? এখন তো আমি নিরপরাধ বলে খালাস পেয়ে গেলাম, আমার কোনো দোষ পাইনি। তাহলে আমার তো উচিত হবে যারা আমার মামলা রায় যে মাদারীপুরের এই লোকটা সহ যত মানুষ আমার মামলার সাথে জড়িত, প্রত্যেককে এখন উল্টা করে বিনা কারণে একটা মানুষকে কষ্ট দিলেন, আপনাদেরকেও মামলা দিয়ে এভাবে কষ্ট দেওয়া লাগবে। ফরিদপুরের যে ছেলেটা জঙ্গি মামলায় আন্দাজে আটকে রেখেছে, তার ভাই কিছুক্ষণ আগে আমারে বলছিল, হুজুর এই কথাটা তুলে ধরেন, সারা বাংলাদেশে জানান, শুধু আমার ভাইয়ের মতো না, হাজারো মানুষ যারা বিনা কারণে মিথ্যা মামলা নিয়ে জেলে আছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, এই ছেলেটা শুনলাম প্রায় নয় দশ বছর জেলে আছে এখন, আপনাদের এলাকায় বাড়ি। হ্যাঁ, এই যে না ভাতিজা, তার বড় ভাই সে, হ্যাঁ ফরিদ, ফরিদপুরে বাড়ি ফরিদ, আমার সামনে বিল্ডিং এ ছিল, মাঝে মাঝে হাত মারত। উনি আমাকে যেটা বলেছে আমি ওইটা বলেছি বহু জায়গায়, এখনো বলছি যে রেকর্ড হচ্ছে। এই দেশে এক লাখের উপরে মানুষ এখন জেলখানায় আছে, আমার মনে হয় একশো জনের প্রায় সত্তর জনই কিছু জানে না। আমি যেটা দেখেছিলাম নিজে, একটা কিচ্ছু জানে না, প্রতিহিংসার বশবর্তী হয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের কাছ থেকে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য ওরা এই কাজগুলো করেছে। আমার বাড়ি থেকে নিয়ে এসেছে, আমি দুই তলার উপরে ঘুমাচ্ছিলাম, আমার ওখান থেকে নিয়ে এসে অমুক জায়গা থেকে ওনারা গ্রেপ্তার করেছে, অথচ পুরো মিথ্যা কথা। আমার মামলায় লিখে লিখে দিয়েছে ওনারে পেয়েছি অমুক জায়গায়, অথচ নিয়ে আসলো বাড়ি থেকে। আমার বাড়ির প্রায় দেড় দুইশো মানুষ সব সাক্ষী। এমন এমন মানুষকে সাক্ষী বানিয়েছে, জীবনে তাদের নাম শোনা দূরের কথা, কোনোদিন চোখেও দেখি নাই। আন্দাজে তারা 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 সাক্ষী দেবে বলে আমার বিশ্বাস হয় না, কারণ তাদের আমিও চিনি না, তারাও আমাকে চেনে না। ধরার পরেই বেকার বেকার আমার বাবাকে বলছে দশ লাখ টাকা দেন, নাই তো পঞ্চাশটা মামলা দেবো আপনার ছেলের নামে। কোথায় পৌঁছিয়েছিল দেখেছেন? দেশটা মগের মূল্য বানিয়ে ফেলেছে। আমার বাবা তো গ্রাম্য মানুষ, ভয়ে রিমান্ডের যে নাম শুনেছে যে পিটাবে, শেষ পর্যন্ত আট লাখ টাকা দিয়ে দিয়েছে। এ মামলা যেদিন খারিজ হয়ে গেল ওই দিন আমি কল দিয়েছিলাম মামলার আয়ুকে। আমি এতদিন ওরে স্যার বলতাম, ও এখন উল্টো করে আমারে স্যার বলছে যে হুজুর কান্নাকাটি করছিল, হুজুর মাফ করে দিন। কিসের মাফ? আগে ওই দশ লাখ টাকা ফেরত দে। কারণে অকারণে হাজারো মানুষকে আপনি এভাবে জেলখানায় রেখেছেন, যাদের মামলা প্রমাণ হয়ে যাচ্ছে, যারা নির্দোষ খালাস পেয়ে যাচ্ছে। আমার মনে হয় উচিত হবে সরকারের এই মুহূর্তে আইন পাশ করা, যারাই মামলার আয়ু থেকে জড়িত উপর পর্যন্ত প্রত্যেকে এভাবে আট দশ বছর করে জেলে রেখে দেন। দেখেন কেমন লাগে। একটা মানুষ যদি পরিবারের যে মেন, সে যদি জেলে থাকে, তার পরিবারটা সে শুধু নষ্ট হয় না, তার পরিবারও শেষ। এই যে আমার দুইটা মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা, আর তো কেউ নেই। আমার বাবা বৃদ্ধ, আমি নিজে শুধু ইনকাম করার মতো আমার একটা ব্যবসা ছিল কাপড়ের, সেটাও ধ্বংস হয়ে গেছে। আপনি সব কিছু নষ্ট করে দিলেন। এই তিনটা বছর কি কষ্ট দিয়েছেন বাড়ির মানুষকে। প্রতি মাসে মাসে জেলখানায় টাকা পাঠাও, মামলার পেছনে খরচ করতে করতে আমার বাবা নিঃস্ব হয়ে গেছে। আর মানুষও যে এত চিটার বাটপার, এই গ্রাম্য মানুষটার কাছে যে বলতো আপনার ছেলেকে আমরা বের করে দেব, পাঁচ লাখ টাকা দেন, উনি তো জমি বিক্রি করে বলতো ভাই তাড়াতাড়ি করেন। শেষে দুই এক মাস তিন মাস ঘোরার পরে বলতো পারলাম না, টাকা ফেরত দেন, টাকা খরচ হয়ে গেছে। এভাবে একটা মামলা তিরিশ বার যদি হাইকোর্টে তোলা হয়, আপনি কত টাকা খরচ হয় হিসাব করেন।
এই জন্যে বলছি, যারা এভাবে মামলা দিয়েছেন, মিথ্যা মামলা যেগুলো প্রমাণ হচ্ছে না, এরা কিছু জানে না, দু বছর পাঁচ বছর দশ বছর পরে খালাস পেয়ে যাচ্ছে বেকসুর, তার মানে ওর অপরাধ আপনি পাননি। কথা বলেন না কেন? আদালত কোনো অপরাধ প্রমাণ করতে পারেনি, এই জন্যে তো খালাস দিয়েছে। সুতরাং আশা করব যারা এর সাথে জড়িত এদের বিরুদ্ধে আজ আমরা মামলা দিয়ে এদেরকেও তিন বছর জেল খাটাবো। দেখ আপনি, আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে, আপনার বউ নষ্ট হয়ে যাবে। আরমান আজমি, আমান আজমির বউ পর্যন্ত চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করেছে। আপনি চিন্তা করতে পারেন? কারণ সে তো জানতো না যে আমার স্বামী বেঁচে আছে কিনা, এ মহিলারও কোনো দোষ নেই। কিন্তু ব্যারিস্টার আরমানের স্ত্রীটা আট বছর পর্যন্ত টিকে ছিল, সেও তো জানতো না আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে। কত বড় কঠিন হৃদয়ের মানুষ আপনি ছিলেন, আপনি সব জানতেন যে ওকে কোথায় কোথায় রেখেছি। কত কান্নাকাটি করেছে ইলিয়াস, এম ইলিয়াস আলীর স্ত্রী, তার সন্তান এসে এত বড় অভিনয় করলেন কি করে? ইলিয়াসের মেয়েটার মাথায় হাত দিয়ে বলছে, তোমার বাবা কোথায় আছে আমি খোঁজ করে দেখবো, অথচ তখন মারা হয়ে গেছে তারে। এইরকম অভিনয় করে আপনি পার পেয়ে গেলেন দুনিয়ার মানুষের সামনে। আমি এই জন্য বলছিলাম, বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে মাফ করে দিলেও ব্যারিস্টার আরমানের ইলিয়াস আলীর বউ আপনাকে মাফ করবে না। আমার তিন বছরে আমার বউ আপনাকে মাফ করবে না। আমার ওই ছোট মেয়েটা এক বছর রেখে গিয়েছিলাম ছেলে, এখন ওর চার বছর, ও তো আপনারে মাফ করবে না, কারণ ও আমার চেনে না। ও মনে করে এরকম বহু হুজুর বাড়ি আসে, এটা ওই রকম হুজুর। আমি যেদিন জেলখানা থেকে বাড়িতে ঢুকলাম, ওরে কোলে নিয়েছি, আমারে বলছে হুজুর আমাদের বাড়িতে চলেন। কারণ তিন বছর আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল, আমি জানতামই না যে বাইরে আমার কেউ আছে কিনা, এত কঠিন অবস্থা, তো ও চিনবে কি করে? ওই যে আদালতে প্রিজন ভ্যান ধরে ঝুলেছিল, এটা মনে হয় ভাইরাল হয়েছিল একবার। এই দৃশ্যগুলো দেখে এনএসআইয়ের যিনি প্রধান ছিলেন ওই সময়, গোয়েন্দা বিভাগের যারা দায়িত্বে ছিল এসবি স্পেশাল ব্রাঞ্চের, তারা পর্যন্ত, ডিআইজি নাফিউল স্যার পর্যন্ত কান্না করেছে যে না, এটা মেনে নেওয়া যায় না। এতটুকু একটা বাচ্চা, সাড়ে তিন বছর বয়স, ও প্রিজন ভ্যান ধরে ঝুলে আছে বাবাকে এক নজর দেখার জন্যে। এরপরও আপনার মন গলে নাই। আপনি যদি জানতেন যে অপরাধী, তাহলে তো শাস্তি দিতে পারতেন। আপনি নিজেও জানেন, এমনকি অফিসাররা আমারে বলতো হুজুর আপনি কিচ্ছু করেননি, আমরা জানি। কত বড় শয়তান দেখেছেন? নিজেরা বলতো যে আপনি কিছু জানেন না, আমরা জানি, তারপরও ওরা এই এই অবস্থাগুলো করিস। এমনি জেলে দিলে তো হতো, জেলে গেলে সারাদিন ঘোরাফেরা করা যায়, বিশাল এরিয়া, এরকম গ্রামের মতো তিন চার গ্রাম মিলে একটা জেলখানা, কাশিমপুর কারাগার এরকম তিন চার গ্রাম মিলে।
এক দুই তিন চার। এখানে সারাদিন যদি ঘোরাফেরা করেন মনে হবে বাড়ির মতোই আছি। বিকাল পাঁচটার সময় তালা লাগিয়ে দেয়, সকাল সাতটায় আবার খুলে দেয়। বিভিন্ন মানুষের সাথে দেখা হয়, জেল খাটা ঝামেলা না, খাবারের সমস্যা আছে। কিন্তু আমাদের আর মাওলানা মামুনুল হককে যা করেছে, চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ রাখে, মনে হচ্ছে কি করেছি আমরা, অথচ কিছুই জানি না। আমি আযাব মহিনের কথা বলছিলাম। জালেমরা মনে করে আল্লাহ আমাদেরকে ভালোবেসে ক্ষমতায় রেখেছে। ওই যে ওসি সাহেব যেটা মনে করেছিল, আল্লাহকে ভালোবেসে মহাব্বত করে কল্যাণের জন্য ওদের ক্ষমতা দেয় না, ওদের পাপ যেন পরিপূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ দিয়ে রাখে। আমার মনে হয় খাপের খাপ এই আয়াতটা ওদের সাথে মিলেও গিয়েছে। যখনই পরিপূর্ণ হয়ে গেছে, এত বড় বড় দল বাংলাদেশে এই সতেরো বছর বহু চেষ্টা করেছে, চুল পরিমাণ নড়াতে পারে নাই। অথচ মাত্র কিছু ছাত্র, আমার মনে হয় আল্লাহ এদেরকে আবাবিল পাখির মতো ব্যবহার করেছে, কারণ পাপ পরিপূর্ণ হয়ে গেছে। এখন আবাবিল পাখির মতো ব্যবহার করে জালেমদেরকে এমন ভাবে অপমান করেছে। দোয়া করছি মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায় বলছি, কারণ জেল থেকে বের হয়ে আমি এখনো পর্যন্ত স্বাভাবিক না। ওরা যা খাওয়াতো আমাদেরকে, বেঁচে থাকা দায়। মাওলানা মামুনুল হক না থাকলে আমি আরো কষ্ট পেতাম। ওনার একটা গরম করার বাটি ছিল, মাঝে মাঝে উনি গরম করে আমাদেরকে খাওয়াতো। তাছাড়া যে খাবার দেয় দশ হাজার মানুষের ও খাবার খাওয়া যায়। ডাকাত যারা যায় সাতাশ বছর জেল খাটতেছে, সুইডেন আসলাম কয়েকদিন আগে বের হয়েছে না, এটা সঠিক কিনা? এরপরে ড্যান্সার রাসও ছিল গোপালগঞ্জের, ভয়ঙ্কর তাজ ছিল টাঙ্গাইলের, নাসির বের হয়েছে। এ মানুষগুলো আমাদের উপর তারাই ছিল এদের। হ্যাঁ, এরা সাতাশ বছর জেল খেটেছে, কিন্তু একটু আরামে ছিল। ওদের ভিআইপি তো, ওরা ভেতরে থাকার পরও বাইরে ওদের রাজত্ব চলতো, এই কারণে কোনো অভাব ছিল না। এক এক মাসে ওদের আট দশ লাখ বিশ লাখ টাকা খরচ, আর আমাদের বিশ লাখ দশ হাজার টাকা বাড়ি থেকে পাঠাতে আমার আব্বা, যেখানে বিশ লাখ খরচ করে একটা লোক, সেখানে দশ হাজার টাকায় হালে পানি নেবে। এখানে কষ্টটা আরো বেশি দিত, যে টাকা আনতে পারিস না, টাকা আনবো কি করি, আমার কি ওর মতো বাম হাত ডান হাতের ইনকাম আছে?
এই কষ্টগুলো দেওয়ার কারণে শেষ পর্যন্ত, তারপরও বলছি, ওনারা যদি ফাঁসির কন্ডেম সেলে না রেখে আমার শুধু জেলে রাখতো, আমার মনের ভেতরে এত দুঃখ কাজ করতো না। এমন করেছে আমার সহ্যের বাইরে চলে গেছে। আমার মা বাবা স্ত্রী আর সন্তান, এদের ছাড়া কাউকে দেখা করতে দেবে না। তাও এরা যদি তিন মাস পরে একবার যেত, নয়টা না দশটা গোয়েন্দা বিভাগ থেকে রিপোর্ট লাগবে যে হ্যাঁ এটা মা বাবা। কেন আমি বলে দিচ্ছি যে এই ছবি দেখে এটা আমার মা বাবা হবে না, নয় দশটা গোয়েন্দা বিভাগ খবর নেবে। তার মানে ও খবর নিতে আট দশ ঘন্টা শেষ। কুষ্টিয়া থেকে কাশিমপুর কারাগার গাজীপুরে যাওয়া আসা করতে সাথে একদিন লাগে। আর আমাদেরকে আত্মীয় স্বজন ওখানে আছে। কি করলেন আপনি বলেন তো? আর এখন বলেন আমি কি করেছি কি করেছি, আপনি টের পান না। এই জন্য জুলুম যারা করেছেন তারা তো আমাদের মামলার আসামি শুধু না, আপনারা আল্লাহর মামলার আসামি। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। তাহলে জালেমরা মামলার আসামি কার? যারা আল্লাহর মামলার আসামি, আপনি তাদের সাপোর্ট করেন না তো শুধু সামিয়ানার নিচে। আল্লাহ তুমি আমাদেরকে যে কষ্ট জালেমদের মাধ্যমে দিয়েছো, আমরাও এখন মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছি কিয়ামতের আগে যেন জালেম এসে আর আর কোনোদিন বসতে না পারে। দরকার হয় গরু ছাগল দিয়ে চলুক, তারপর কোনো জালেমকে আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এক জালেম বিদায় নেওয়ার পরে আরো কোনো মানুষ যদি এসে এখানে জুলুম করে, তাদেরও দাঁত ভাঙা জবাব এদেশের মানুষ দেবে ইনশাআল্লাহ। এই জন্য কোনো জালেম যেন জুলুম করার সাহস না পায়, এটা বোঝার তৌফিক আল্লাহ এদেশের মানুষকে যেন দান করেন, আমিন। দরুদ সালাম পাঠ করার মাধ্যমে আমাদের আজকের আলোচনার বিষয় শান্তির ঘর। কি বললাম? বাংলাদেশটাকে একটা ঘর মনে করেন, এটাকে শান্তি দিয়ে পরিপূর্ণ করার জন্য কি লাগবে? সূরা ইউনূসের এই পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ আমাদেরকে সেটা শুনিয়েছেন। আল্লাহর কথা শুনে আমরা ওইভাবে দেশটা সাজাবো, পুরা দেশটাকে আল্লাহর শান্তি দিয়ে পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। কোরআনে কারিম থেকে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম।
ওয়াল লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে? নিচে কি ভেজা নাকি? একটু খেয়াল করে শুনবেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা ইউনূস, কোন সূরা বলেন বলেন? এটা একটা নবীর নাম। কার নাম? মানুষ বিপদে পড়লে একটা দোয়া পড়ে, দোয়ার নাম কি? জালেমরা এমন বিপদে পড়েছে এ দোয়াও পড়তে পারে না, কারণ আল্লাহ যারে বসিয়েছে তার নাম ইউনূস, ও পড়বে কি করি? দোয়া ইউনূস পড়তে গেলে ওর নাম আসবে। এই জন্য বলছে আমি এমন ঝামেলা আছি, বিপদে পড়ে যে ইউনূস পড়বো সে কায়দাও নেই, যে আসতেছে ওর নাম কি? সূরা ইউনূসের একটা মাত্র আয়াত আর একটা আয়াতের খণ্ড বিশেষ আমরা পড়েছি। এটা দশ নাম্বার সূরা কোরআনে কারিমের, মক্কায় নাজিল হয়েছে। আয়াত আছে একশো নয়টা, রুকু আছে এগারোটা। পঁচিশ নাম্বার আর ছাব্বিশ নাম্বার আয়াতের প্রথম অংশটা আমার আজ আলোচনার বিষয়। আজকে আমি কোরআন দিয়ে সাজিয়েছি। এটা শান্তির ঘর। কিসের ঘর? ঘরটা যদি শান্তির হয়, এ পৃথিবীর মানুষের হায়াত বেড়ে যাবে। এই যে আমরা পুরুষ মানুষ যারা আছি, বাইরের জীবন থেকে যখন সাংসারিক জীবনে আসি, ঘরটা যদি শান্তির ঘর হয়, আল্লাহ পাক আমাদেরকে ওই দোয়াও শিখিয়েছেন যে আমার কাছে এই দোয়াটা করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক বলেন, বান্দারা আমার কাছে বল, হে আমাদের রব, তুমি আমাদেরকে বউ দাও, সন্তান আদি দাও, এমন সন্তান এমন স্ত্রী আমাদের কপালে তুমি তৈরি করে দাও যেগুলো দেখলে আমাদের চোখ শীতল হয়ে যায়। ও ফরিদপুরবাসী, এমন বউ দরকার যে বউ দেখলে আমাদের চোখ শীতল হয়ে যায়, অন্যদিকে আমাদের মন আর না যায়। বউ শুধু সুন্দরী হলে এটা হবে তা না, বউকে দিনদার হওয়া লাগবে। এই পৃথিবীর ময়দানে যত কর্মে যত কঠিন কাজ আছে, বাইরের জীবনের সব শক্ত কাজগুলো করে যখন মানুষ বাড়িতে আসবে, ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে স্ত্রীর মাধ্যমে আল্লাহ একটা আলাদা শান্তি পুরুষকে দেবে। অমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আজওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এইটাই বলে। এই জন্য মানুষ কাবা শরীফ যখন তাওয়াফ করে, প্রত্যেকটা চক্কর দেওয়ার সময় আমি দেখেছি রুকনি ইয়ামিনী থেকে শুরু করে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ মানুষেরা পড়তে থাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ায় হাসানা দাও। তাফসীর হাক্কানিতে দেখেছি দুনিয়ার হাসানা প্রধানত তিনটা। এক নম্বরে এই শান্তির ঘর, ওই ঘরটা শান্তির ঘর যে ঘরের ভেতরে ইসলাম আছে, যে ঘরের মেয়ে লোক সন্তানগুলো ইসলাম মেনে চলে, বাইরের জীবন থেকে আসার পরে এই ঘরটা আল্লাহ এমন শান্তি পরিপূর্ণ করে রাখে, বাইরের যত ক্লান্তি শ্রান্তি সব আল্লাহ ঘরে প্রবেশ করলে দূর করে দেয়। এই যে রাতের বেলা এখন বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার সময় কত রকমের ভয়, কিন্তু ঘরে প্রবেশ করলে একটা আলাদা শান্তি আল্লাহ তৈরি করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইসলামেরও একটা ঘর আছে, এই ঘরটা পরিপূর্ণ করা শান্তি দিয়ে। এই ঘর যদি কেউ শান্তি দিয়ে পরিপূর্ণ করে নিতে চায়, কমপক্ষে ষোলোটা বিষয় দুনিয়াতে তাকে মানা লাগবে। আল্লাহ এই ঘরের দিকেই আমাদেরকে আহ্বান জানাচ্ছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ তোমাদেরকে ডাকতেছেন শান্তির ঘরের দিকে। তাহলে আল্লাহ যে ঘরের দিকে ডাকে, ঘর কিসের ঘর বলেন তো? আরো জোরে বলেন। ঘর বানাতে হলে আমরা কয়েকটা জিনিস পাই, এদিকে তাকান। এক নম্বরে পৃথিবীতে যত ঘর আমরা দেখতে পাই, ঘরের চারটা খুঁটি লাগে। খুঁটি না হলে, পিলার না হলে ঘর তুলতে পারবেন? প্রথমে খুঁটি লাগবে। এই খুঁটি, চারটা খুঁটি যদি আপনি ইসলামের যে ঘরে প্রবেশ করতে চান, এই ঘরের চারটা খুঁটি আল্লাহ সাজিয়েছেন নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে। ঘরে শুধু খুঁটিগুলোই হলেই হয় না, কেউ যদি ঘরকে মজবুত করতে চায়, বিপদ আপদ থেকে, শত্রুর হাত থেকে মুক্ত করতে চায়, অবশ্যই ঘরে বসবাস করার জন্যে ছাদ দেওয়া লাগবে, নাই টিনের ছাউনি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে ঘরের কথা জানাচ্ছেন যে ইসলাম নামক ঘরে ঘরে প্রবেশ করলে শান্তি পাওয়া যাবে, এই ঘরটা আমার আল্লাহ ছাদ হিসাবে যার নাম দিয়েছেন, এইটার নাম হচ্ছে কালিমা।
আপনি এইটা না থাকলে ঘরে প্রবেশ করতে পারবেন ঠিকই, তো থাকতে পারবেন না আরামে, ওপর থেকে বৃষ্টি আসবে, ভিজে যাবেন, এমনকি বহু ঝড় ঝাপটা আসতে পারে। আমরা এখন এমন একটা ঘর তৈরি করতে চাই বাংলাদেশকে, যেই ঘরে এই ডাকাতি থাকবে না, ঝড় ঝাপটা আসবে না, চিন্তা থাকবে না, চিন্তায় রাহাজানি এরকম কোনো ভয় আমাদের এই ঘরের ভেতরে আসবে না। পুরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা একটা ঘর বানাতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটা বানাতে হলে আল্লাহ পাক যে নিয়ম নীতিগুলো দিয়েছে এইগুলো আমাদের দেশে এখন কাজে লাগান। ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন কিনা জানি না। এই যে নামাজের জন্য আমরা অনেকে দাওয়াত দিয়ে বেড়াই, নামাজ দাওয়াত দেওয়ার বিষয় না, নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করার বিষয়।